আজকের ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পারছো একদমই অন্য একটা বিষয়। অ্যাকচুয়ালি কী বলো তো, এই পোকাটা মানে আমি আগে কোনো দিনও দেখিনি, তোমরা দেখেছো কি না জানি না। আমাদের বাড়ি এইটা এই পোকাটা মানে বাসক পাতার যে গাছ হয় ওখানে ছিল, মানে পোকাটা পাতা খাচ্ছিল। তো পোকাটা দেখে আমার এত সুন্দর লাগলো, দেখো কি সুন্দর গায়ের রংটা সবুজ রঙের, আর চোখ দুটো কি সুন্দর। নর্মালি আমি মানে যে কোনো পোকা দেখে ভয় পাই, বাট এটা দেখে আমার এত মানে ভালো লাগলো বলার মতো না। তো দেখার মাত্রই আমি হাতে নিয়ে নিলাম, দেখতেই পারছো তোমরা। তো তোমরা কে কে এই পোকাটাকে চেনো আমি জানি না, বাট আমি এই পোকাটার নামও জানি না, আর আমি প্রথমবার দেখলাম এই পোকাটাকে। আর এই পোকাটা নিয়ে অনেকক্ষণ মানে ফটো তুলেছিলাম, ভিডিও করেছিলাম, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক। দেখো ওই যে হালকা নড়ছে, তারপরে যখন লাফিয়ে উঠেছে ভয়ে আমি ছেড়ে দিয়েছি নিচে। আর মা শুধু বকা দিচ্ছে যে জঙ্গলি পোকা তুই হাতে নিয়ে আসিস, দেখিস হাত ফুলে যাবে লালা টালা লাগলে। তো তাও আমি কারো কথা শুনছিলাম না, মানে পোকাটাকে নিয়ে খেলা করছিলাম। আমার ফোনের ক্যামেরায় তোমরা বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু পোকাটা সামনাসামনি দেখতে না খুবই সুন্দর ছিল, যার জন্য আমি মানে অনেকক্ষণ পর্যন্ত পোকাটার সঙ্গে ছিলাম। তো যাই হোক, পরে দেখছিলাম যে না, পোকাটাকে বিরক্ত বেশি করা হয়ে যাচ্ছে, তো তারপরে পোকাটাকে আবারও গাছের মধ্যে ছেড়ে দিয়েছিলাম। তো আমি তো জানি না এই পোকাটার নাম কি, কিন্তু তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার জানার খুব ইচ্ছে এই পোকাটার নাম কি, কারণ আমি এর আগে কখনো কোনোদিনও এই ধরনের পোকা দেখিনি। আর আমাদের মানে বাড়িতেও, বাড়িতে বা অন্য কোথাও আমি এই ধরনের পোকা দেখিনি, মানে এরকম। আর পোকাটা বিশাল বড়ই ছিল, মানে আমার হাতে ফোনে হয়তো অতটা বোঝা যাচ্ছে না, এই যে কাছের থেকে তুলেছি দেখো, পোকাটা ভালোই বড় ছিল। তো আজকের জন্য এখানেই, টাটা, বাই বাই।